আপনার ফোনে যদি নেটওয়ার্কের সমস্যা করে, অনেক সময় দেখা যায় একেবারে নেটওয়ার্কের সিগন্যালই থাকে না, একেবারে উপরে ক্রস চিহ্ন চলে আসে। বিশেষ করে আমরা যারা গ্রামে থাকি, গ্রামের মধ্যে গড়ে গেলে কিন্তু একেবারে নেটওয়ার্ক থাকে না, অথবা অনেক সময় দেখা যায় শহরের মধ্যে কিন্তু এমন হয় যে আমাদের ফোনে একেবারে নেটওয়ার্ক থাকে না। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, ঘুরতে যাওয়ার সময় বিভিন্ন জায়গায় আমাদের কল করার প্রয়োজন হয়, তখন কল করার সময় যে আমরা ফোনটা দিব সেই নেটওয়ার্ক তো আমরা মোবাইলে পাই না। যারা মাঝে মাঝে এরকম নেটওয়ার্ক জনিত সমস্যায় পড়েন তারা কিন্তু আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু যখন আপনার নেটওয়ার্ক জনিত সমস্যা পড়বেন সেই সেটিংসগুলো অন করার মাধ্যমে কিন্তু আপনার সেই সমস্যা থেকে কিন্তু খুব সহজে কিন্তু মুক্তি পাবে। চলে যাব সরাসরি ভিডিওর মূল পর্বে। আমি কিন্তু মোবাইল স্ক্রিনের মাধ্যমে কিভাবে কোন সেটিংস অন করার মাধ্যমে আমরা মোবাইলের যে নেটওয়ার্ক জনিত সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো সমাধান করবো, আমি কিন্তু সম্পূর্ণ প্রসেস কিন্তু মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এরকম প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যে আপলোড হচ্ছে সেই ভিডিওগুলো যাতে আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে নেটওয়ার্ক জনিত সমস্যার সমাধান করার জন্য আমাদেরকে সর্বপ্রথম কিন্তু আমাদের ফোন থেকে সেটিংসে চলে যেতে হবে। তো আমি আমার ফোন থেকে সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে আসার পর আপনারা সকলে কিন্তু একটু নিচে দিকে স্ক্রল করলে এই যে দেখেন এখানে কিন্তু একটা অপশন পেয়ে যাবেন মোবাইল নেটওয়ার্ক। এই অপশনে কিন্তু সকল ফোনে, সকল ব্র্যান্ডের ফোনে কিন্তু এই লেখাটাই কিন্তু থাকবে, সকলে কিন্তু এটার মধ্যে প্রথমে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। আপনার ফোনটা যদি অন্য কোনো ব্র্যান্ডের হয়ে থাকে, আমার ফোনটা যেহেতু রিয়েলমি এই জন্য এরকম দেখাচ্ছে, আপনার ফোনটা যদি অন্য কোনো ব্র্যান্ডের হয়ে থাকে তাহলে কিন্তু সিমের নাম এবং সমস্ত অপশনগুলো কিন্তু এখানেই থাকবে। এবার এখান থেকে আমাদেরকে সকলে এই যে দেখেন এখানে একটা অপশন রয়েছে, এই যে অপশনটা সকলে কিন্তু এই অপশনটা কিন্তু চালু থাকবে। এখান থেকে এই অপশনটা প্রথমে আপনারা অফ করে দিবেন, অথবা নিচে কিন্তু আপনারা আরেকটা অপশন পেয়ে যাবেন। এই অপশনটা যদি আপনার যদি ওয়ান থাকে অবশ্যই কিন্তু এই অপশনটা কিন্তু আপনি যেটার মধ্যে ক্লিক করে কিন্তু অফ করে দিবেন। এবার আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, আমরা যেই সিম দিয়ে কথা বলতে চাচ্ছি সেই সিমের নামগুলো যে লেখা থাকবে এইটার মধ্যে আপনারা ক্লিক করে দিব। আমি আপনাদেরকে বাংলা লিঙ্ক করে দেখাচ্ছি, তাই আমি এখান থেকে আমার এই যে বাংলা লিঙ্ক লেখাটা যে রয়েছে 2 নাম্বার সিম, এটার মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, এই যে দেখেন মোবাইল নেটওয়ার্কের উপরে যে লেখাটা রয়েছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আমাদের সবারই কিন্তু আমাদের উপরেরটা কিন্তু সিলেক্ট করা থাকবে। এখান থেকে আমাদেরকে মোবাইলের নেটওয়ার্ক পাওয়ার জন্য অবশ্যই কিন্তু 3G অথবা 2G থেকে আমরা অন করে দিতে হবে। 2G যদি দেন তাহলে আপনার নেটওয়ার্ক একটু বেশি পাবেন, অথবা কিন্তু আপনার চাইলে কিন্তু 3Gটাও সিলেক্ট করতে পারেন। আমাদের ফোন থেকে 2G এবং 3Gটা সিলেক্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে আসবো। বের হয়ে এসে আমাদের ফোনে যদি দুইটা সিম থাকে তাহলে কিন্তু অপর যে সিমটা থাকবে সেটার মধ্যে আমরা ক্লিক করে দেবো। যদি একটা সিম থাকে তাহলে এখান থেকে এই কাজটাই করব আমরা। যাদের ফোনের মধ্যে দুইটা সিম থাকবে তারা অপর যে একটা সিম থাকবে সেই সিমের নামের উপর ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, এই যে দেখেন সবার নিচে যদি আপনাদের এই অপশনটা যদি থাকে অবশ্যই কিন্তু আপনারা এই অপশনটা এখান থেকে এটার মধ্যে ক্লিক করে এই অপশনটা কিন্তু আপনারা বন্ধ করে দিবেন। আমি যে কাজগুলো দেখালাম, যখন আমাদের সেই কাজগুলো করা শেষ হয়ে যায় তখন আমরা সরাসরি এখান থেকে বের হয়ে আমাদের ফোনের যে উপরের থেকে নোটিফিকেশন বারটা টান দিয়ে আমরা যে দেখেন এরোপ্লেন মোডটা যে আছে এটা কিন্তু আপনারা চালু করে অথবা কিন্তু আপনারা অফ করে দিবেন। এতে আমাদের যে নেটওয়ার্ক যদি আমরা যে সেটিংসগুলো করেছি এটা কিন্তু নতুন করে আবার কিন্তু রিলোড নিয়ে কিন্তু আবার নতুন করে কিন্তু নেটওয়ার্ক কিন্তু কানেক্ট করবে। এতে আমাদের নেটওয়ার্ক কিন্তু আগের চাইতে কয়েক গুণ বেশি পাবে।
আমি যে ভিডিওর মধ্যে অপশনগুলো বন্ধ করা দেখিয়েছি, অবশ্যই সেগুলো যদি আপনারা অন করেন তাহলে কিন্তু আপনাদের কিন্তু নেটওয়ার্ক কম পাবে। কিন্তু যখন আপনারা মোবাইল ডাটা ইউজ করবেন অথবা আপনারা যখন ডাটা ইউজ করবেন, অবশ্যই কিন্তু যেই অপশনগুলো আপনারা অফ করেছেন সেই অপশনগুলো কিন্তু আপনারা চালু করবেন। মোবাইল ডাটা ইউজ করার সময় যে আপনারা এই অপশনগুলো যদি চালু না করেন তাহলে কিন্তু আপনারা ওরকমভাবে কিন্তু মোবাইলে নেট স্পিড পাবেন না। চালু করার জন্য যে আপনারা এখান থেকে আমি যে এটা অন করে দিব, আবার এখান থেকে যে এটা অন করে দিব, এবার এখান থেকে আবার ওখানের মধ্যে ক্লিক করে দিব এবং আমরা এই যে সিমের মধ্যে ক্লিক করে যে দুটি অপশন যে আমরা অন করেছিলাম, যে অপশনের মধ্যে ক্লিক করে আপনারা অবশ্যই কিন্তু যখন আপনারা মোবাইল ডাটা ইউজ করেন তখন এই যে উপরটা কিন্তু অবশ্যই কিন্তু সিলেক্ট করে রাখবেন, অথবা আপনারা যেটার মধ্যে ক্লিক করে আবার পাশে সিমের মধ্যে ক্লিক করে এখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু সময় নিচেটা কিন্তু আবার পুনরায় কিন্তু অন করে দিবেন। যখন আপনারা মোবাইল ডাটা ইউজ করবেন, যখন আপনারা ফোনে কথা বলবেন তখন এই সমস্ত অপশনগুলো বন্ধ করলে কিন্তু আপনাদের মোবাইল নেটওয়ার্কটা খুব ভালো কাজ করে, ভালো করে কথা বলতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা যদি উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।